আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে সকলকে জানাই অভিনন্দন। এই নতুন দিন দেখে কেমন লাগছে? আমি জানি নতুন দিন দেখে সবার আনন্দ হচ্ছে। আমরা নতুন মাসের দ্বিতীয় দিনে চলে এসেছি। একটা নতুন মাসে প্রবেশ করার জন্য প্রভু অনুগ্রহ দিয়েছেন, তাই উনাকে ধন্যবাদ দেই। আপনি কি আনন্দিত? আপনার প্রতি ঈশ্বরের ইচ্ছা কি জানেন? আমরা দেখব ফিলিপীয় চার অধ্যায় চার পদ, তোমরা প্রভুতে সর্বদা আনন্দ করো। আমি আবার বলছি, আনন্দ করো। ঈশ্বরের ইচ্ছা এটাই, যাতে আমরা সর্বদা আনন্দ করি। আর এই জন্যই ঈশ্বর আমাদেরকে আজ্ঞা দিয়েছেন এই ওয়াক উইথ জিসাস প্রোগ্রামটা করতে। আমরা প্রত্যেকটা দিন ভোরবেলা উঠি আর নানা জায়গাতে যাই, আর সেখান থেকে আপনাদের কাছে প্রচার করি, যাতে আপনারা সব সময় প্রভুতে আনন্দিত থাকতে পারেন। তাই আপনি কখনো দুঃখে থাকবেন না, কারণ ঈশ্বর আপনাকে বলছেন তুমি সর্বদা আনন্দ করো। সব রকম পরিস্থিতিতে আপনি আনন্দে থাকুন। আপনি হয়তো বলছেন, এটা কিভাবে সম্ভব হবে? যখন আনন্দের খবর পাই আমরা আনন্দিত হই, আর যখন দুঃখের খবর পাই আমরা দুঃখী হই। আমরা সব সময় এমনটাই ভাবি। অনেক সময় জীবনে এমন খবর আসে, শুনলে আমাদের মনের মধ্যে ভয় চলে আসে, কি যে করব। বাক্য বলছে প্রভু যিশুতে থাকলে আমরা আনন্দিত হব। এর মানে যখন আপনি প্রভু যিশুর মধ্যে বাস করবেন তখন আপনি আনন্দিত হবেন। এই জন্যই এই বাক্যটা ঈশ্বর দিয়েছেন। পবিত্র আত্মার দ্বারা প্রেরণা পেয়ে পৌল এই বাক্যটা আমাদের জন্য লিখেছেন। ঈশ্বর চান যাতে আমরা সবসময় আনন্দিত থাকি। এই যে পদটা লেখা হয়েছে, কোন পরিস্থিতির মধ্যে লেখা হয়েছে? মানুষের কাছে সুসমাচার প্রচার করার জন্য পৌলকে বন্দী বানানো হয়েছিল। তার হাতে আর পায়ে শেকল বেঁধে তাকে জেলে রাখা হয়েছিল। এমন পরিস্থিতিতে এই কথা পৌল বলছে। পৌল বলছেন, আমি নির্দোষ, আপনারা আমাকে ছেড়ে দিন। না, পৌল বলছে সবসময় আনন্দ করো। নিজেও আনন্দিত ছিল, আমাদেরকে আনন্দে থাকতে বলছিল। আজকে হয়তো আমাদের সকল পরিস্থিতি আমাদের বিরুদ্ধে আছে, কিন্তু প্রভু বলছেন আমি সঙ্গে আছি, আনন্দ করো, তুমি ভয় করবে না, আমি সকল পরিস্থিতি পাল্টে দেব। আপনি যদি প্রভু যিশুতে থাকেন সর্বদা জীবনে আনন্দিত থাকবেন। আমাদের আনন্দিত রাখার জন্য প্রভু যিশু ক্রুশে নিজের প্রাণ দিয়েছিলেন।
আমরা যখন যিশাইয় তিপ্পান্ন অধ্যায় পড়ি, আমরা দেখতে পাই আমাদের জীবনে যা যা দুঃখ কষ্ট বোঝা আছে সেই সকলকে যীশু নিজের কাঁধে বহন করেছিলেন। যীশু বলছেন, আমার সন্তানেরা যাতে সর্বদা আনন্দে থাকতে পারে তার জন্য তাদের সকল দুঃখ কষ্ট যন্ত্রণা আমি বহন করে নিয়েছি। তাহলে কেন চিন্তা করছেন? স্বামীকে নিয়ে বা স্ত্রীকে নিয়ে বা সন্তানকে নিয়ে আপনি চিন্তিত। আপনি নির্দোষ, কিন্তু তারপরেও মানুষ আপনার বিরুদ্ধে কথা বলে। আজ আপনি কোন কোন ব্যাপার নিয়ে দুশ্চিন্তায় আছেন? আপনাকে আনন্দিত রাখার জন্য প্রভু যীশু ক্রুশের উপর সব বহন করে নিয়েছেন। সবসময় আনন্দ করলে কি হবে জানেন? তখন প্রভু আপনার জীবনে অনেক বড় বড় কাজ করবেন। এখন আপনি আনন্দিত থাকলে ঈশ্বর আপনার জীবনে বড় কাজ কেন করবেন? এর কারণ হচ্ছে, যখন আপনি সর্বদা আনন্দিত থাকেন তার মানে আপনি বিশ্বাস দেখাচ্ছেন ঈশ্বর সামলাবেন। আনন্দিত থাকা দ্বারা আপনি ঘোষণা করেন যে আমার ঈশ্বর সব পূর্ণ করবেন। কিন্তু আপনি দুঃখে থাকলে আপনি এই ঘোষণাটা করেন, আমার ঈশ্বর আমার জন্য কিচ্ছুই করবেন না, তাই আমি দুঃখে আছি। প্রভুতে সর্বদা আনন্দিত থাকুন। এর মানে প্রতিদিন ভোরবেলা উঠে আপনি ঈশ্বরের চরণে চলে আসুন, তারপর প্রার্থনা করুন, বাক্য পড়ুন, ঈশ্বর আনন্দিত হবেন। আপনি ঈশ্বরকে সন্তুষ্ট করতে পেরেছেন, এইটা একটা সৌভাগ্যর ব্যাপার। প্রভুর সাথে চলার অভিজ্ঞতার মধ্যে আমাদের আসতে হবে। প্রত্যেক দিন যখন আপনি ঈশ্বরের প্রশংসা করেন, সেটার দ্বারা আপনি আনন্দে থাকতে পারবেন। তাই আজ আপনি ঈশ্বরকে বলুন, হে প্রভু, আজকের থেকে আর দুঃখে থাকব না। যেহেতু যীশু আমার সঙ্গে আছে, সকল পরিস্থিতিতে আমি আনন্দে থাকব। এমনভাবে যদি অর্পণ করেন, ঈশ্বর বড় কাজ করবেন। সম্পূর্ণ বিশ্বাস নিয়ে আপনি বলুন, হে প্রভু, বাক্য অনুসারে আমি আনন্দিত থাকব। আপনি মারা গেলেন, আবার পুনরুত্থিত হলেন, তাই আপনাতে আনন্দিত থাকব। আপনার থেকে আসা যে আনন্দ, সেটাকে কেউ কেড়ে নিতে পারবে না, সেটা আমার থাকবে। যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।